চরমাস বনের কান্দ রে ওরে ভরের রিবার কান্দোন কয়েক দিন পর থাকে না দুঃখের দর দিয়া মার মা गर्भधारे ने मां जन्म दुखे ने मां दुखर दरदे अमर जन्म दुखे मां गर्भधारे ने मां जन्म दुखे ने मां दुखर दरदे अमर जन्म दुखे मां খেনে মা ভগেন অরে সন্তানের নয়ন মনি গো অরে মায়ের চরণে মিলে তেহেস্তের ঠিকানা সে মায়ের মনে কেহ দুঃখ গর্ভধারে নে মা জনম মা সে মায়ের মনে কেহ কষ্ট দিওনা গর্ভধারিণী মা জনম দক্ষিণী মা সে মায়ের মনে কেহ দক্ষ দিও না দশ মাস দশ দিন মায়ের গড় ঠাই আর রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই ভমিষ্ট হই আয়ামে উঠিলাম কান্দিয়া শান্ত করিল মায়ের বোকের দগ্ধ দিয়া আর দশ মাস দশ দিন মায়ের গড় ঠাই আর রক্ত মাংস খাইয়া মায়ের ভবে ভাই ভমিষ্ট হইয়া আমি উঠিলাম কান্দিয়া আর শান্ত করিল মায়ের গোকরা দধ দিয়া আরে মায়ের পোশাবের কালো ভেসে যাই নয় জলে সন্তানরে লুলে পোষাব যন্ত্রনা দর দে আমার জনমদহ ক্ষী মা গর্ভধারেনী মা জনমদক্ষিণী মা দোখর দর দে আমার জনমদহ ক্ষে মা গর্ভধারেন মা জনম দক্ষিণে মা সে মায়ের মনে কেহ কষ্ট দিও না ওরে নাংড়া ও ধমকানা খোড়া হইলে পারে ছেলে ধোলা ঝেড়ে তো গো মায়ে কান্দিয়া লয় কোলে আরে পুত্র যদি পুত্র হয় মায়ে নাহি ফেলে হাজার দোক সহিয়া তবু মায়ে আপন পালে ওরে নেংরা ধমকানা খোড়া হইলে পারে ছেলে ধুলা ঝেড়ে তবু মায়ে কান্দিয়া লই কোলে আরে পুত্র যদি কো পুত্র হয় মায়ে নাহি ফেলে হাজার দোক সহিয়া তবু মায়ে আপন পালে আরে তাফাজ্জুল ইসলাম ও ভেবে আরে চন্দ মায়ের চরণ তলে রে ও তোরা দেখবি যদি হাত খুলে খুলি করেছেন বি ঘোষণা দুঃখের ধরদি আমার চনমদ মা গর্ভধারিণী মা চনমহ দক্ষিণী মা দক্ষরা দরদে আমার জনম দক্ষি মা গর্ভধারিণী মা চনমহ দক্ষিণী মা সে মায়ের মনে কেহ কষ্ট দিও না গর্ভধারিনী মা চনমহ দক্ষিণী মা সে মায়ের মনে কেহ কষ্ট দিও না